পাইছি, আমি খুঁজে পাইছি। এটা আদম আলী মার্কেট না? হ্যাঁ, এই যে এই যে আমার বন্ধু। আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছস?
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
বন্ধু তুমি আমার চিনতে পারতেছো না?
না, চিনলাম না তো।
মানে
মানে বুঝলাম না।
তোমার নাম সোলেমান না?
হ্যাঁ, আমার নাম সুলেমান। কোথা থেকে আসছেন?
আমি তো বন্ধু সে কুমিল্লাতে আসছি, তুমি আমার চিনতে পারতেছো না বন্ধু?
ও, আমার বাড়ি তো কুমিল্লা, চিনলাম না তো।
আমরা একসাথে প্রাইমারি স্কুলে লেখাপড়া করছি, আমার নাম মাহবুব, তুমি আমার চিনো না বন্ধু?
ও মাহবুব,
এখনো চিনতে পারতেছো না
না চিনতে পারলাম না তো।
বন্ধু? তুমি কি সত্যি বলতেছো না মিথ্যা বলতেছো?
আচ্ছা, আপনি বসেন, আপনি বসেন, বসেন।
আমি তো অনেক আগে আসছি ঢাকা।
আপনি কোত্থেকে আসছেন?
ভাই আমি গ্রাম থেকে আসছি ভাই, আমি একটা বিপদে পড়ে আসছি।
আপনি বসেন, বসেন, এখানে বসেন।
আমি এই এলাকা খুঁজতে খুঁজতে পরে দেখলাম যে আদম আলী মার্কেটে নাকি উনি বসে।
আচ্ছা, হ্যাঁ, আদম আলী মার্কেট ঠিক আছে তো। আপনি বসেন। আচ্ছা বসেন, বসলে দেখি। তারপরে কে?
একসাথে লেখাপড়া করছি এ সোলমানের সাথে, কিন্তু এই মুহূর্তে এসে সেটা আমি এমন একটা বিপদে পড়ছি, আমি একটা চাকরি পাচ্ছি না। তো আমি আসছি আমার বন্ধুর কাছে একটু হেল্পের জন্য,
আপনি বন্ধুর কাছে হেল্পের জন্য আসছেন, আপনি বলতেছেন আপনার বন্ধু, উনি তো বলতেছে উনি চিনে না।
কিন্তু তো আমার তো বন্ধু সে তো অস্বীকার যাচ্ছে, আমি তো বুঝতেছি না। কিন্তু বন্ধু তুমি কি অনেক বড় হয়ে গেছো?
আমি তো না না না, আমি তো চিনতে পারতাছি না। আমি তো ফেসটা চিনতে পারতাছি না। মাহবুব কি না? আমি তো আসলে অনেক দিনের সাথে গ্রামের থেকে আসছি, চিনতে পারতাছি না। আচ্ছা,
বন্ধু আমি তো আমি তো ছোটবেলা তুমি আমার দেখছো, তুমি তোমার সাথে তো আমার দেখা নাই প্রায় আজকে বিশ বছর ধরে।
আমি কি করলে সুবিধা হবে? আমার যদি সহযোগিতা করা লাগে আমি করতে রাজি আছি, যেহেতু কুমিল্লা।
বন্ধু আমার এই মুহূর্তে কিছু টাকা দরকার, তুমি মানুষকে সহযোগিতা করো। এখন আমি আসি তোমার কাছে সহযোগিতার জন্য, তুমি কি আমাকে সাহায্য করবে? আমি সেই ভোরবেলা বাড়ি থেকে রওনা দিছি, আমার পকেটে মাত্র একশো টাকা ছিল, আমি পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আসছি, আর পঞ্চাশ টাকা দিয়ে সেটা সকালবেলা আমি একটা রুটি খাইছি, আর এখানে আমি হাঁটতে হাঁটতে দুই ঘন্টা হেঁটে তোমার কাছে আসছি। জানি আমি যেটা বন্ধু তুমি অনেক ভালো আছো, আমি দোয়া করি তুমি আরো অনেক উপরে ওঠো। আসলে আমি আগাইতে পারলাম না, আগাইতে পারলাম না একটা কারণে, আসলে আমি, তুমি তো জানো যে আমার গরিব ফ্যামিলি, তো আমি আসলে সেরকম লেখাপড়া করতে পারি নাই, তো যার জন্য আমি আসলে পিছায় আছি।
কারণ দোস্ত এনে আসলে ওইটা না, কিছু ওই জায়গা জমিন বেচা কিনা হয়তো, তো অন্য অন্য ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, এটা নিয়ে একটু নির্ভরশীল।
তো
তো তুমি, আমি সহযোগিতা করবো যতটুকু হেল্প করা লাগে। কার্ডটা রাখো, আসলে আমি একটা ব্যবস্থা করে নিবো ইনশাল্লাহ। তোমার জন্য দুদিন না থাকে সেই প্রতিবারে আমি দেখবো আর কি ইনশাল্লাহ।
তুমি যদি দোস্ত আমার খালি একটা চাকরি ব্যবস্থা করে দাও দোস্ত,
তুমি আইসো, আমি একটা চাকরির ব্যবস্থা করবো। তো দুই বন্ধু একসাথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমার জন্য দোয়া করতে বললো।
ইনশাল্লাহ।
তো বন্ধু তুমি যে আমার এতটুকু যে আমার জন্য করবা,
আরো যদি কোনো সমস্যা থাকে আমি সমাধান করার চেষ্টা করবো। তো দেখে শুনে যাইও।
তো ভালো থাকো দোস্ত। হ্যাঁ ওকে ওকে ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ ইনশাল্লাহ, দেখে শুনে যান।
সাবধানে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।